নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। কাল রাতের মেনুতে ছিল পোস্ত বড়া। মায়ের কাছ থেকে শেখা, তবে খুব একটা মন্দ করি না। পশ্চিম মেদিনীপুরের মেয়ে তো, তাই পোস্তর উপর একটা আলাদাই টান অনুভব করি। পোস্তর যে কোনো আইটেমই আমার কাছে খুব প্রিয়। এই বড়াটা আমরা খাই উপর থেকে মচমচে, কিন্তু ভেতর থেকে বেশ নরম। ছেলেকে খাইয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আজকে অনেক কাজ আছে, কালকের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যার জন্য রান্নার আনাজ কাটা চলছে। কালকে আসবে আমার কিছু খুব প্রিয়জন, তবে কারা আসবে সেটা ওরা এলেই বলবো। সকালে তানির বাবা গিয়ে মাছ মাংস সব নিয়ে এসেছে। সকালে আমি আর প্রতিমাদি রান্না বসিয়ে নিয়েছি, অনেকটা রান্না এগিয়েও নিয়েছি। এদিকে রান্নার কাজ চলছে, অন্যদিকে নাজুদি মাছ কাটছে। নাজুদি কাটছে ভোলা মাছ, রূপাপাটি মাছ আর পার্শে বাটা। রান্না অনেকটা এগিয়ে নিতে নিতে আমি ঘরটাও একটু একটু গুছিয়ে নিচ্ছি, কারণ যা শান্ত ছেলে আমার সবাই জানে, তাই ওকে স্নান করে বসিয়ে রেখেছি। ও এখন অপেক্ষা করছে কখন ওর মামা আসবে। এই যে ওর মামা মানে আমার ভাই এসেছে। এই যে ওর বন্ধুরাও সঙ্গে এসেছে, সবাই ওর স্কুল লাইফের বন্ধু। সবাই মিলে মন্দারমণিতে বেড়াতে এসেছে, ওখান থেকে আমার বাড়ি এসেছে। এ হচ্ছে মন্দিরা, অঞ্জনের স্ত্রী, আর ওর সাথে আমার এই প্রথম আলাপ। ভারী মিষ্টি মেয়ে। আর এই ছোট্ট খুদেটি ছুটে বেড়াচ্ছে, এটি হচ্ছে অঞ্জনের ছেলে। ঈশান, বাবাই, অঞ্জন দত্ত সকলেই ভাইয়ের ছোটোবেলাকার বন্ধু, কবের থেকে ওদের সঙ্গে আলাপ। আজ যে যার জায়গায় প্রতিষ্ঠিত এবং সকলেই খুবই ব্যস্ত। ওই ব্যস্ততার মধ্যেও যে দিদির কাছে এসেছে, আমি সত্যি খুব খুশি হয়েছি। খেতে দেবো এবারে, তাই রান্নার জোর কদমে প্রস্তুতি চলছে। প্রতিমা দি আর না যদি না থাকলে আমি এত কিছু রান্না এত তাড়াতাড়ি করতেই পারতাম না। এইদিকে মাছ ভাজা চলছে, ভোলা মাছের ঝালটা বসাবো, আর কুকারে সিটি মেরে নিয়েছি মাংস একটু। ততক্ষণে আমি স্যালাডও কেটে নিয়েছি। আজকে হয়েছে স্যালাড, বেগুন ভাজা, লাল শাকের আর পালং শাক মিশিয়ে একটা ভাজা করেছি, আর ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মুসুর ডাল। আর বলেছিলাম না পোস্ত খেতে পশ্চিম মেদিনীপুরের লোকেরা খুব ভালোবাসে, তাই পোস্তটাও রেখেছি। সঙ্গে করেছি পাটিয়া মাছের মশলা দিয়ে ভাজা, পার্শে মাছের ভাজা, আর এই যে তোপসে মাছের ফ্রাই চলছে, ওই যে সেই ভেটকি মাছের ঝাল। তবে কি বলুন তো, ধনে পাতা দিতেই ভুলে গেছি তাড়াহুড়োতে। চলুন সবাইকে খেতে দিয়ে দিই।
ভাইয়ের একটা থালা বাকি আছে, আমি ভাইটা নিয়ে আসছি। তো
কাঁদবে কাঁদবে দিদি, তখন খেতে দিবে না।
এইখানে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
তো বড় হয়ে গেছে, দাঁড়া তো। ওদিকে দাঁড়া তুমি। পাপা ওরে দিদি দিদি।
এটা কি মাছ?
তো গল্প করার সময়ই হয়নি, কারণ তখন রান্না ছিল, তাই ওরাও খাচ্ছে, আমরাও বসে পড়েছি সাইডে দিয়ে সবাই মিলে গল্প চলছে আর তার সঙ্গে খাওয়া দাওয়া। না যদি আর প্রতিমাদি সঙ্গে করে দিচ্ছে, যার যেটা লাগছে সঙ্গে আমিও বা হেল্প করে দিচ্ছি। এই যে সবাই খেতে বসে গেছে, মাংসটা আমি বাটিতেই দিয়ে দিয়েছি, কারণ এই ছোট টেবিলে বাটি রাখার আর জায়গা নেই। ছোটটি এসে মাঝে মাঝে বাবাকে এসে একটু কি বলে যাচ্ছে, ওর মা ওকে সামলাচ্ছে। এরপর ওরা উঠলে আমি, মন্দিরা আর তানি খেয়ে নেব।
আমি আর চাইবো না কিছু।
বলবে নি হাতের আমি।
না।
এরাকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। ভাইয়ের বউ বলে কথা, সাজিয়ে গুছিয়ে না দিলে হয় বলুন? ওরা তো আমার ভাই, সেই ছোট থেকে দেখছি, তাই যেরকমভাবে হোক খেতে দিলেই হলো। তাই ওদেরকে আর বাটি বাটিতে দিইনি, সব এক জায়গায় দিয়ে দিয়েছি, পাতে পাতেও দিয়েছি। এই মন্দিরার সাথে তানি আর আমি খেতে বসে পড়েছি। আমি একটু তাড়াতাড়ি খেয়ে উঠে পড়েছি, কারণ ওরা এবারে বেরিয়ে পড়বে, তাই ওদের একটু মিষ্টিগুলো দিয়ে দেবো। তাই মন্দিরা আর তানি খাচ্ছিল, আমি উঠে সবাইকে মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিগুলো খাওয়াও শেষ ওদের।
আমি সবচেয়ে বুড়ো ব্যাচেলার এখানের মধ্যে, সবচেয়ে বুড়ো ব্যাচেলার যেটাকে বলে।
হ্যাঁ, বুড়ো ব্যাচেলর।
আমাদের মতো সিনিয়র সিটিজেন।
তুমিও তুমিও এই রে।
আমিও ব্যাচেলর।
এই তো ব্যাচেলার।
কে মারলো আবার?
ওখানে হাত দিয়ে নেবো তো।
হ্যাঁ,
দিদি যখন দিচ্ছে, দিদি দেন সবাইকে দেন।
যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে, ছেলেকে এই যে সোয়েটার পরাচ্ছে, আর আমার মনটা ধীরে ধীরে খারাপ হচ্ছে।
তো আমার যাওয়া।
দিদি দিদি টাটা।
তো ব্লগ হয়ে যাচ্ছে। এর এর মুখটা যেন থাকে দেখিস।
আপনি কিন্তু, হ্যাঁ বলছি, আপনি কিন্তু আমাকে চ্যানেলটা বলবেন। হ্যাঁ, আসছি বাবু, হ্যাঁ আসছি।
না হচ্ছে হাসানের দাদা, খুব ভালো ছেলে। ওর সঙ্গে যে বেশি পরিচয় নেই তা মনেই হলো না, কারণ ও খুব আপন করে নেয় সবাইকে। সবাই মিলে এই যে এগিয়ে যাচ্ছে, ওদের সবাইকে ছাড়তে চলে এলাম মেন রাস্তাতে। প্রতিমাদি ও নাজুদিও এসছে। অনির খুব মন খারাপ যে সব মামারা চলে যাচ্ছে, কারণ ও ভেবেছিল সবাই থাকবে, বেশ মজা হবে একদিন, তাই ওর মনটা খুবই খারাপ। আর মামার জন্য তো আরও বেশি মন খারাপ, কারণ ও ভেবেছিল আর কেউ না থাকুক, মামা হয়তো অবশ্যই থাকবে। মাঝে জড়িয়ে ধরছে রনি, মনটা ওর বড্ড খারাপ। মনটা ওর শুধু খারাপ নাকি, মনটা তো আমারও খারাপ হচ্ছে। এই যে সবাই চলে যাচ্ছে, এবার ওরা একটু দীঘা যাবে, দীঘা হয়ে আবার মন্দারমণিতে ফিরবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে খুব আনন্দে কাটাবেন।